আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব, আমরা অনেক সময় একটা ভুলের সম্মুখীন হই। ভুলটি হচ্ছে, মসজিদে যখন জামাত আরম্ভ হয়ে যায়, আমরা গিয়ে দেখি যে জামাতে যে সমস্ত মানুষ অংশগ্রহণ করেছে, সে সমস্ত মানুষ এবং ইমাম সাহেব অনেক সময় রুকু অবস্থায় থাকে অথবা বৈঠক অবস্থায় থাকে। এমত অবস্থায় আমরা যেয়ে উপস্থিত হই, তা আমরা অপেক্ষা করি ইমাম সাহেব যখন দাঁড়াবে তখন আমরা ইমাম সাহেবের সঙ্গে অংশগ্রহণ করব, এই অপেক্ষায় থাকি। অথবা অনেক মানুষ এরকম আছে যে ইমাম সাহেবের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করে, অথবা ইমাম সাহেব সেজদায় আছে, সেই অবস্থায় তাদের সঙ্গে নামাজে অংশগ্রহণ করে। তো এমত অবস্থায় মসজিদে গিয়ে আমরা আসলে কোন পদ্ধতিতে অবলম্বন করব? এই সময় আমাদের করণীয় হচ্ছে যে ইমাম সাহেব এবং মুসল্লি যারা জামাতে অংশগ্রহণের অবস্থায় আছে, তারা যে হালতে আছে, আমাদের উচিত হবে আমরা সেই হালতেই নামাজে অংশগ্রহণ করা। ইমাম সাহেব যদি সেজদারত অবস্থায় থাকে, আমাদেরও সঙ্গে সঙ্গে তাকবীরে তাহরিমা বলার পরে সঙ্গে সঙ্গে আমাদের সেজদায় যেতে হবে। ইমাম সাহেব যদি বৈঠক অবস্থায় থাকে, তাহলে তাকবীরে তাহরিমা বলার সঙ্গে সঙ্গে আমাদেরও ইমাম সাহেবের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করতে হবে। এটাই উত্তম পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।